স্কুলের নাম হচ্ছে ফজলুল কাদের চৌধুরী উচ্চ বিদ্যালয়। আমি স্কুলে লেখাপড়া করি। বিগত আমাদের আগের যেটা 2024 সালের কারিকুলাম ছিল সেটা আমাদের জন্য একদম ভালো ছিল না। রাত জেগে পড়তে হতো এবং কি আমাদের অ্যাসাইনমেন্ট, বন্ধু খাতা এগুলোর জন্য আমরা খুবই ডিপ্রেশন ছিলাম। এখন 2025 সালে যেটা কারিকুলাম এটা আমাদের জন্য খুবই ভালো। এটা থেকে আমরা আমাদের বাস্তবায়নে সামনে ভবিষ্যতে লক্ষ্যতে পৌঁছাতে পারি। এটার মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি। এটাতে আমাদের অনেক জ্ঞান অর্জন করতে হয়। আগের যেটা কারিকুলাম ছিল সেখানে কোনো সিলেবাসে ছিল না, কোনো পড়ালেখা করার জন্য কোনো কিছু ছিল না। সেজন্য আমাদের এই কারিকুলাম আমাদের জন্য অনেক খুশি। আমি অনেক খুশি যে আমাদের এই কারিকুলাম আবার আগের মতো ফিরে এসেছে। আগের কারিকুলামের মধ্যে কোনো মানে লেখাপড়া কোনো কিছু ছিল না ভালোভাবে, সেজন্য আমি এখন এই কারিকুলাম নিয়ে অনেক হ্যাপি আছি। সেক্ষেত্রে আমাদের এই বছরের মধ্যে 2025 সালের বই অনেক, তাই আমরা নতুন ক্ষেত্রে বই কমাতে বই মানে কম সেটা চাচ্ছি। তারপর হচ্ছে প্রযুক্তিগতভাবে আমাদের এই বাংলাদেশে কিছু নাই, আমাদের কারিকুলামের জন্য আমাদের প্রযুক্তিগতভাবে অনেক উন্নত দরকার। তাই আমরা আমাদের চাই লেখাপড়া আরো আমাদের উন্নত দরকার। মাল্টিমিডিয়ার মধ্যে আমাদের একটা সায়েন্সের জন্য ল্যাবরেটরি দরকার। তারপর আমাদের আরো অনেক প্রযুক্তিগত কম্পিউটার, যেখান থেকে আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারি। তাই আমাদের অনেক কিছু দরকার ডেভেলপমেন্টের জন্য।
25 সালে একটি নেগেটিভ দিক হচ্ছে যে এখানে মানে এবছরের কারিকুলামের বই বেশি, এখানে যদি বই কম হয় তাহলে সেটা আমাদের জন্য ভালো হয়। নতুন বই পেয়ে আমরা আসলে অনেক খুশি, কারণ গত কারিকুলামে আমাদের অনেক কিছু করতে হয়েছিল, অনেক বন্ধ খাতা, অনেক অ্যাসাইনমেন্ট দিতে হয়েছিল। ইনফ্যাক্ট আমরা রাত জেগে অনেক কিছু করতে হয়েছিল, যেগুলো আমাদের স্বাস্থ্যের প্রতি আসলে অনেক ক্ষতিকর ছিল। এই কারিকুলামটি পেয়ে আসলে আমরা অনেক খুশি, কারণ এটা থেকে আমরা বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারি। আর এবছর কারিকুলাম আমাদের কোনো অ্যাসাইনমেন্ট, কোনো বন্ধ খাতা, ইনফ্যাক্ট কোনো সমস্যা হচ্ছে না। আমরা গত কারিকুলামে অনেক কিছু প্রেশারের মধ্যে ছিলাম, অনেক কিছু দেওয়ার ফলে আমরা বিভিন্ন প্রবলেমের মধ্যে ছিলাম। এই কারিকুলাম পেয়ে আমরা আসলে এতটাই খুশি যে আমাদের এখন কোনো প্রেশার নেই, আমরা আসলে অনেক সুস্থ আছি। আমরা বিভিন্ন পড়া বই বুঝতে পারছি। গত কারিকুলামে অনুশীলন ছিল না, উত্তর ছিল না, আমাদের বিভিন্ন কিছু নিয়ে বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছিল। এই কারিকুলামে আমরা অনুশীলন আর উত্তর দুইটাই পাচ্ছি, কিছু না বুঝলে সহজে আমরা বুঝতে পারছি। আর এই কারিকুলামটা পেয়ে আসলে আমরা অনেক হ্যাপি, খুশি আছি।
আমার নাম হচ্ছে জান্নাতুন নাইম। আমি দশম শ্রেণীর একজন ছাত্রী। এই পুরোনো কারিকুলাম পেয়ে আমরা অনেক খুশি। আর যে নতুন কারিকুলাম এসেছে সেখানে অনেক সমস্যা ছিল। আমরা মনে করি যে আমাদের জন্য এটা গ্রহণযোগ্য নয়। অনেক রাত জেগে আমাদেরকে অনেক কাজ করতে হয়েছে। আর তাছাড়াও আমরা সেরকম কোনো কিছু শিক্ষা লাভ করতে পারি নাই। প্রায় অনেক অনেক দিনই হচ্ছে বন্ধের মধ্যে দিয়ে কাটতে হয়েছে অনেক সমস্যায়। তো এখন পুরোনো কারিকুলামটা পেয়ে আমরা অনেক খুশি। তো আশা করতেছি আমরা ধীরে ধীরে সেটার সাথে খাপ খেয়ে নিতে পারবো। আমি মনে করি যে শিক্ষার্থীরা তাদের নিজের যে লক্ষ্য আছে ভবিষ্যতে সেটা ধীরে ধীরে বাস্তবায়ন করতে পারবে, আর হচ্ছে ভালো একটা ফলাফল আনতে পারবে। তাছাড়াও অনেক কিছু শিখতে পারবে।
আমার নাম ফাইজুল আহমেদ চৌধুরী। আমি ফজলুল কাদের চৌধুরী উচ্চ বিদ্যালয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী। আমি মনে করি আমরা আমরা পুরোনো কারিকুলাম পেয়ে আমরা আসলে অনেক খুশি হয়েছি। আমরা যে মানে নতুন কারিকুলাম এসেছিল, সেই কারিকুলামে আমরা কোনো জ্ঞান অর্জনই করতে পারি নাই। আমরা দশম শ্রেণীতে যে মানে পুরোনো কারিকুলামে আমরা মানে আশা করি জ্ঞান অর্জন করতে পারবো। সবাই মানে যারা মানে পেয়েছেন পুরোনো কারিকুলামটা, তারা আশা করি তারা খুশি হয়েছেন সেই কারিকুলামটা পেয়ে। নতুন কারিকুলামে আমাদের ঘুমের ব্যাঘাত হয়েছিল, বিভিন্ন রকমের চিত্র অঙ্কন করতে হয়েছে রাত জেগে। অধিক রাত জাগার কারণে আমাদের বিভিন্ন মানসিক বা শারীরিকভাবে আমাদের ক্ষতি হয়েছে। সো আমরা মনে করি আমাদের নতুন কারিকুলামের চাইতে পুরোনো কারিকুলামটাই বেস্ট। হ্যাঁ, টিচারদের কাছে আশা বলতে এখানে আমাদের ক্লাসরুমে কোনো পরিবর্তন চাই না। আমরা চাই একটা গ্রুপ ক্লাস, একটা গ্রুপ ক্লাসের দরকার আমাদের। আমরা যে সায়েন্স নিয়েছি, আমাদের গ্রুপ ক্লাস নাই এবং সায়েন্সের টিচার প্রয়োজন আমাদের।